আপনার কালকে পরীক্ষা, আজকে একটা রাত আছে, সেই এক রাতের মধ্যে আপনি পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবেন না। খুব বেশি হলে একটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারবেন, কিংবা সব চ্যাপ্টারগুলোর নাম মুখস্থ করতে পারবেন। এর বেশি কিছু আপনার পক্ষে এই মুহূর্তে করা সম্ভব না। সো বাংলাদেশ ক্রিকেটে এখন সেরকম একটা অবস্থায় চলছে এবং শিরোনামে যেটা দেখতে পাচ্ছেন সেটাই আসলে বাস্তবতা বাংলাদেশ ক্রিকেটের। তো সেসব নিয়ে কথা বলতে চলে আসছি আমি কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১-এর নিয়মিত আয়োজন ছেলে খেলায়। সবাই আমাদের সাথে থাকবেন। ছোটবেলার কথা মনে আছে, মানে যখন এসএসসি পরীক্ষা দিয়েছেন বা এইচএসসি পরীক্ষা দিয়েছেন, তখন আমরা পরীক্ষার কিছুদিন আগে মক টেস্ট দিতাম, মডেল টেস্ট দিতাম। সেটা কোচিং সেন্টারে দিতাম, কোনো স্যারের বাসায় দিতাম, কিংবা স্কুল থেকেও বা কলেজ থেকে এরকম মক টেস্ট বা মডেল টেস্টের আয়োজন করা হতো। বা এখনও যারা এ লেভেল ও লেভেল করেন তারা এরকম মক টেস্ট দেন। বাংলাদেশ ক্রিকেটেও মানে এখন একটা মক টেস্ট আমরা দিতে চাচ্ছি। এই আরব আমিরাতের এগেনস্টে আমরা খেলবো দুইটা ম্যাচ। এই প্রেক্ষাপটটা আসলে কেন তৈরি হলো? আমাদের সময়ের কথা যদি বলি, আমরা যখন মডেল টেস্টগুলো দিয়েছিলাম তখন আমরা দেখা যেত যে পরীক্ষার হলে যাওয়ার আগে, মানে মেইন টেস্ট যেটা এসএসসি বা এইচএসসির কথা বলছি, এর আগে মক টেস্টগুলো হতো তুলনামূলক কঠিন বা তুলনামূলক কঠিন সিলেবাসের কোনো চ্যাপ্টার ওয়াইজ হতো কিংবা পুরো সিলেবাসের উপরই হতো। সেই পরীক্ষাগুলো মূল পরীক্ষার থেকে তুলনামূলক কঠিন হতো, যাতে মূল পরীক্ষাটাতে আমাদের কোনো মানে ঝামেলা সৃষ্টি না হয়। সেরকম একটা অবস্থাতে আমরা মূল পরীক্ষাতে বসতাম। এই হচ্ছে মডেল টেস্টের ব্যাপারটা হচ্ছে এরকম। এখন আমরা যখন পাকিস্তানের এগেনস্টে খেলতে যাব, তখন যদি সিমিলার কন্ডিশন, সিমিলার কি বলবো পিচ, সিমিলার উইকেট চিন্তা করেন, তাহলে আরব আমিরাত একটা ভালো অপশন। আরব আমিরাতের উইকেট, কিন্তু প্রতিপক্ষ আপনার সেখানে আরব আমিরাত, যাদের আসলে টি-20-র মানচিত্রে বা ক্রিকেটের মানচিত্রে খুব বড় কোনো অবস্থান নাই, তাদের এগেনস্টে আপনি দুইটা ম্যাচ খেলবেন। ঠিক আছে, আপনার এই অল্প সময়ের মধ্যে মাত্র আপনি জিম্বাবুয়ের এগেনস্টে সিরিজ খেলেছেন, এই অল্প সময়ের মধ্যে আপনার এর থেকে বড় দল অ্যাফোর্ড করার কথাও না, আপনি অ্যাফোর্ড করতে পারেননি, খুব স্বাভাবিক, বাস্তবতা মেনে নিলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে আরেক জায়গায়, প্রশ্নটা হচ্ছে আমার কেন আরব আমিরাতের মতো দলের এগেনস্টে হঠাৎ করে খেলতে যেতে হলো? কারণটা খুব পরিষ্কার, কারণটা হচ্ছে আমাদের ক্রিকেট ক্যালেন্ডার। আপনি দেখেন এখন সারা বিশ্বে টি-20 ক্রিকেট হচ্ছে, পাকিস্তানে পাকিস্তান সুপার লিগ হচ্ছে, ইন্ডিয়াতে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হচ্ছে। এই অবস্থাতে আমরা কি করছি, আমরা কি করছিলাম? আমরা দেশের মাটিতে টেস্ট খেলেছি জিম্বাবুয়ের সাথে, টেস্ট চ্যাম্পিয়নশিপের বাইরের একটা আসর, সেই ম্যাচ দুইটা খেললেও খুব একটা আমরা সাফল্য আনতে পারিনি, একটা ম্যাচ জিতেছি একটা ম্যাচ হেরেছি, বা না খেললেও খুব বড় কোনো অসুবিধা হয়ে যেত না। জিম্বাবুয়েকে আমরা কথা দিয়ে ফেলেছি, আমরা খেলেছি, সেখান থেকে আমাদের ব্যবসায়িক তেমন কোনো লাভ আসেনি, কোনো টেলিভিশন চ্যানেল সিরিজ দুটো দেখাতে আগ্রহ দেখায়নি, শেষ পর্যন্ত বাংলাদেশ টেলিভিশন এই সিরিজ দুটো দেখাচ্ছে। এমনকি এই সিরিজে বাংলাদেশের কোনো Cricketer খুব আহামরি কোনো পারফরমেন্সও দেখাতে পারেননি যেটা নিয়ে আমরা খুব বিরাট রেকর্ড করতে পেরেছি। সো এরকম একটা সিরিজ আমরা আয়োজন করেছি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সিনারিও। ঘরোয়া ক্রিকেটে আমরা কি করেছি? ঘরোয়া ক্রিকেটে আমরা Dhaka Premier Division Cricket League খেলছি, যেটা মূলত হচ্ছে আপনার ওয়ান ডে ফরম্যাটের। সো ওয়ান ডে ফরম্যাট আপনি ঘরোয়া ক্রিকেটে খেলছেন, আপনার ন্যাশনাল টিমের যারা Cricketer আছেন, যারা হচ্ছে টেস্ট ক্রিকেটের বাইরে আছেন, তারা ওইখান থেকে প্রিপারেশন নিয়েছেন, যারা টেস্ট ক্রিকেটের খেলেন ওয়ান ডেতে খেলেন কিংবা টি-20তে খেলেন, টেস্ট টিমে আছেন, এরকম ক্রিকেটাররা টেস্ট খেলেছেন। সো এর মধ্য থেকে আপনার আসলে টি-20-র আপনি কোনো প্রস্তুতি নিতেই পারেন নাই। আমরা সর্বশেষ টি-20 খেলেছি কবে? মানে যদি আমি ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ থেকে চিন্তা করি, সেই গেল ডিসেম্বর, এরপর 5টা মাস চলে গেছে, আমরা কোনো টি-20 সিরিজ খেলি নাই। এরপরে আমরা এরপর একটা বিপিএল আয়োজন করেছি। বিপিএল এর পর গিয়ে আমরা আবার সেই কি বলবো, সেই আমরা টেস্ট সিরিজ খেললাম। সো বিপিএল এর যে ফিক্সচার বা আমাদের টোটাল ক্রিকেট যে ক্যালেন্ডারের যে ইস্যু, সেই ইস্যুটাই আসলে আমার আজকের এই বক্তব্যের মূল কথা। আপনি দেখেন যে হয়তো সারা বিশ্ব ব্যাপারটা নিয়ে খুব হাসাহাসি করতে পারে যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সময় পাকিস্তান সুপার লিগ কেন আয়োজন করা হয়, সরাসরি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সাথে কেন কম্পিটিশনে যেতে হয়। আপনি এখানে কম্পিটিশন যখন দেখেন তখন এই বাস্তবতা মেনেই নেন যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বেস্ট পসিবল Cricketer, পাকিস্তান ক্রিকেটে তুলনামূলক উপযুক্ত ক্রিকেটাররা আসবেন। এই বাস্তবতা মেনে পাকিস্তান ক্রিকেট আয়োজন করে। এটা কি পুরো কোথাও কোনো সব ক্রিকেটাররা ফাঁকেন, একটা টিম বিদেশি বাদে যারা খেলতে আসছেন। সো ক্রিকেট এখানে ইন্ডিয়াতেই লাভবান হচ্ছে। বাংলাদেশ কি করছে? বাংলাদেশ যখন বাংলাদেশ যখন বিপিএল আয়োজন করছে তখন আরো 4টা টুর্নামেন্ট চলছিল, ফলে আমরা বিপিএল এ খুব মানে প্রমিজিং কোনো তারকাকে দেখতে পারিনি। কয়েকজন এসেছেন 2-1 ম্যাচের জন্য খেলে চলে গেছেন, সেটা দলের আসপেক্টে খুব বড় কোনো ইম্প্যাক্ট রাখে নাই আসলে। আপনি দেখেন রংপুর রাইডার্স দলে একদম কোয়ালিফায়ারে যাওয়ার পরে প্লে অফের ম্যাচে তারা আন্দ্রে রাসেলকে নামায় দিল, জেমস ভিন্সকে নামায় দিল, তাতে লাভ হলো কি? তাতে বরঞ্চ আমি মনে করি টিম কম্বিনেশনে আরও বেশি ক্ষতি হলো। ফলে দলগুলোর জন্য এইভাবে প্ল্যান সাজানো কিন্তু যথেষ্ট মুশকিলের ব্যাপার। সো why not আপনি আপনার ক্যালেন্ডারটা একটু রিশিডিউল করেন। রিশিডিউল করলে আপনার যেটা সুবিধা হবে যে আপনার আন্তর্জাতিক ক্রিকেটের যে সূচি সেই অনুযায়ী আপনি আপনার ঘরোয়া ক্রিকেটের জায়গাটা বের করতে পারবেন। আমি ফিল করি যদি আপনি জাস্ট এই কাজটা করতেন, এখন আপনার ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা শেষ হলো, আপনি যদি এই সময় বিপিএলটা করতেন, জাস্ট আইপিএল এর আগ দিয়ে বিপিএলটা শেষ হতো, কার কি ক্ষতি হতো? বিপিএল এর সময়টা যদি ওয়ান ডে ক্রিকেট হতো, কার কি ক্ষতি হতো? সো আপনি যদি একটু রিশিডিউল করেন, একটু প্ল্যান করেন আগের থেকে, সেক্ষেত্রে আপনার এই জাতীয় ইররগুলো এখন যেটা একটা আপনি মন্দের ভালো হিসেবে আবার আমিরাতের বিপক্ষে খেলতে যেতে হচ্ছে, সেই রকম আপনার সংকটের মুখোমুখি আপনি হতেন না। পাকিস্তানের এগেনস্টে আপনি খেলতে যাবেন, আপনি পাকিস্তানের এগেনস্টে টি-20 ম্যাচ খেলবেন, পাকিস্তানের কন্ডিশনে, পাকিস্তানের উইকেটে। ধরেও যদি নেই যে পাকিস্তানের টপ ক্রিকেটারদের কেউ কেউ এই সিরিজে খেলবেন না, তারপরও বাংলাদেশ ব্যাকফুটে থেকে শুরু করবে। কারণ পাকিস্তান দল বা পাকিস্তান দলে যারা যারা খেলবেন তারা সবাই পিএসএল খেলে নিজেদের প্রস্তুত করে তবেই ওই সিরিজটাতে খেলতে নামবেন। সো বাংলাদেশের জন্য লড়াইটা খুবই কঠিন হতে যাচ্ছে। একে তো পাকিস্তান দল বড় দল, তার উপর একটা দলের সবাই টানা টি-20 প্র্যাকটিসের মধ্য দিয়ে এসেছে, এবং আপনি কি করেছেন? আপনি করেছেন টেস্ট আর ওয়ান ডে। সো আপনি ফরম্যাটের মধ্যেই নাই, ফরম্যাটের মধ্যে নাই বললেই আপনার এক রাতে বা দুই ম্যাচে আপনার গত 5 মাসের যে ঘাটতি বা গত 3 মাসের বা 4 মাসের যে ঘাটতি, সেই ঘাটতি দূর করতে হবে। বাংলাদেশকে ওই ঘাটতি দূর করার মতো দল গতকালকে ওয়ানডে র্যাঙ্কিংয়ের তালিকা দিয়েছে। আমরা বলছি, সবসময় বলি আমরা যে ওয়ানডে আমাদের ফেভারিট ফরম্যাট, সেই ফরম্যাটের এখন আমরা 10 নম্বর দল, আমাদের আগে বাকি সবাই আছে, মানে টেস্ট খেলুড়ে অধিকাংশ দলই আমাদের আগে আছে। অথচ খুব বেশি আগের কথা না, যখন আমরা ওয়ানডে র্যাঙ্কিংয়ে 6-এ থাকতাম, 7-এ থাকতাম, 8-এ নামলে আমরা একটু শঙ্কা প্রকাশ করতাম যে কেন আমরা 8-এ নেমে গেছি। সো সেই অবস্থান থেকে আমাদের এখন সামনের দিকে যাওয়ার কথা ছিল, আমাদের 4-এ বা 5-এ থাকার কথা ছিল, সেটা আমরা করতে পারিনি, আমরা 10 নম্বরে নেমে এসেছি। এইটার একটা বড় কারণ হচ্ছে আমাদের ক্রিকেটের সূচি, আমাদের ক্যালেন্ডারটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে, ইন্টারন্যাশনাল ক্রিকেটের অন্যান্য আসরের সাথে কোনোভাবেই মানানসই না। আপনি Dhaka premier division cricket league যখন আয়োজন করলেন, 50 ওভারের ক্রিকেট, 50 50, 100 ওভারের ক্রিকেট, তখন তখন প্রচণ্ড গরম, তার উপর রমজান মাস, সেই সময় একাধিক এরকম ঘটনা ঘটেছে যেখানে Cricketer অসুস্থ হয়ে গিয়েছেন। তামিম ইকবালের মতো Cricketer, যাকে বলা উচিত আমাদের দেশ থেকে বের হওয়া সবচেয়ে বড় ক্রিকেটারদের একজন, তিনি মাঠ থেকে হসপিটালে যেতে বাধ্য হয়েছেন। একজন আম্পায়ার যিনি দায়িত্ব পালনকালে অসুস্থ হয়ে গিয়েছেন বিকেএসপিতে। আমরা এখন পর্যন্ত ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা আপনার ফ্লাড লাইটে করতে পারি না। এখন পর্যন্ত দিবারাত্রির ম্যাচ আয়োজন করা যায় না ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে। দিবারাত্রির ম্যাচ আয়োজন করলে যে গরমের ইস্যু বা রমজানের ইস্যুটা কিছুটা হলেও আপনি কমাতে পারতেন, সেটাও আপনি কমালেন না। আপনি সূচিতে কোনো চেঞ্জ আনলেন না। ঠিক ওই রমজান মাসেই বেশিরভাগ খেলাটা হলো। সুপার সিক্সে আমরা বুঝি যেটা, যে তুলনামূলক খেলার সংখ্যা কমে যায়, সেটা আপনি রমজানের পর আয়োজন করলেন। সো জাস্ট আরেকবার ভাবেন, আরেকবার পরিকল্পনা করেন, আরেকবার সবাইকে নিয়ে একটু বসেন, বসে দেখেন যে বিপিএল এবং ডিপিএল এই দুইটা একটু অদল বদল করে, একটু সামনে পিছিয়ে করে একটু রিশিডিউল করা যায় কিনা। তাহলে দেখবেন ক্রিকেটাররা যেমন স্বস্তি পাবে, আপনার বাণিজ্যিক অ্যাসপেক্ট বলি, আপনার ব্যবসা বলি, সেটাও ভালো হবে। সবচেয়ে বড় কথা, আপনার ক্রিকেটটা এখন খেলতে হবে বাইরের বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে। সেটা যত বেশি আপনি খেলতে পারবেন তত আপনার সামনের দিকে এগোনোর সুযোগ থাকবে। তা না হলে আজকে আপনি 10 নম্বরে নেমে এসেছেন ওয়ানডে র্যাঙ্কিংয়ের, এটা আরও পতন হবে। শুধুমাত্র শীর্ষ ক্রিকেটাররা চলে গিয়েছেন, অবসর নিয়েছেন, এটা একমাত্র কারণ না বাংলাদেশের ক্রিকেটের বর্তমান ডাউনফলের। এই ডাউনফলের পেছনে অবশ্যই বোর্ডের হাত আছে, অবশ্যই সেখানে আমাদের প্ল্যানিংয়ের ঘাটতি আছে। আপনি প্ল্যানটা ঠিক করেন, আপনার যে প্রসেস, সেই প্রসেসটা আপনি মেনটেন করেন, তাহলে দেখবেন ওয়ান ডে কেন, টি-20 ক্রিকেটও আমরা এগিয়ে যাব। শেষ টি-20 সিরিজের কথা আপনার মনে আছে? ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আমরা যেটা খেলেছিলাম সেটাতে আমরা জিতেছিলাম। ওয়েস্ট ইন্ডিজ, আমরা যারা জানি ওয়েস্ট ইন্ডিজ যে টি-20-র ব্যাটিং, বোলিং বা টি-20 নির্ভর অধিকাংশ Cricketer বা অনেক ক্রিকেটারই ওয়েস্ট ইন্ডিজ থেকে আসেন, তাদের এগেনস্টে আমরা তাদের মাটিতে সিরিজ জিতে ফিরেছিলাম। সো টি-20-তে আমরা একটা ভালো অবস্থানে ছিলাম বলেই মানে বলা যায়। সে অবস্থান থেকে 5 মাস পরে আজকের অবস্থান, আমরা আরব আমিরাতের সাথে খেলবো পাকিস্তান সিরিজের প্রস্তুতি হিসেবে। আপনার কাছে ডাউনফলটা এটুকুতেই স্পষ্ট। সো আর ডাউনফলের দরকার নাই, বরঞ্চ আরেকটু প্ল্যান করেন, নতুন করে শুরু করেন। সেই নতুনের প্রত্যাশা নিয়ে আমি কাউসার মুজিব অপূর্ব আজকে এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা।